রাজ্যের মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে স্বাস্থ্য দপ্তরের রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে আপনারা এটি আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো পশ্চিমবঙ্গের যে কোনো জেলার আমরা দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of West Bengal, Department of Health and Family Welfare, Office of the Chief Medical Officer of Health, Darjeeling, District Health and Family Welfare সমিতি, শিলিগুড়ি থেকে এই নোটিফিকেশান প্রকাশিত হয়েছে তিন নয় দু হাজার চব্বিশ তারিখে। এখানে বাদিকে মেমো নাম্বারটি শো করছে, অর্থাৎ শিলিগুড়ির হেলথ ডিপার্টমেন্টের সিএমওএইচ বিল থেকে এই নোটিফিকেশান জারি হয়েছে। নোটিফিকেশানে প্রথমেই বলা হয়েছে selection of the contractual staff under various health programme, Siliguri Municipal Corporation, Darjeeling district থেকে এই নোটিশ জারি করা হয়েছে। এইবার এখানে বলা হয়েছে ডিস্ট্রিক্ট হেলথ ফ্যামিলি ওয়েলফেয়ার সমিতি S M P Darjeeling invite application contractual post under health ডিপার্টমেন্টে বিভিন্ন পোস্টে নেওয়া হচ্ছে। Mention attachment vacant post, the mode of selection walk in ইন্টারভিউয়ের মাধ্যমে এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে রিক্রুটমেন্ট করানো হবে। আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে কুড়ি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, এ মাসের কুড়ি তারিখে আপনাদের কিন্তু ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশনটি হবে। কোথায় হবে এখানে পুরো অ্যাড্রেসের ঠিকানা কিন্তু দেওয়া হয়েছে, শিলিগুড়ির যে হেলথ ডিপার্টমেন্ট সেইখানে কিন্তু আপনাদের ইন্টারভিউটি হবে। এবার বলা হয়েছে এখানে all interested candidate are request to attend same their all original documents, age proof, caste, qualification, experience, prescribe format সমস্ত কিছু আপনাদের কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে, প্লাস এক সেট আপনাদের ফটোকপি নিয়ে যাবে প্রত্যেকটা ডকুমেন্টসের। রিপোর্টিং টাইম এগারোটা থেকে বারোটার মধ্যে আপনাদের ঢুকতে হবে। এবার নিচের দিকে আসলে এখানে গাইডলাইন কিছু মেনশন করা হয়েছে, সেগুলো আপনারা দেখতে দেখে নিতে পারেন। এবার আমি পোস্টের ডিটেলস চলে যাব, কোন কোন পোস্টে কী কী কোয়ালিফিকেশান ডিটেলস এখানে চাওয়া হয়েছে। এবার পরের পেজে আসলে আপনারা এখানে দেখবেন কী কী ডকুমেন্টস এখানে চাওয়া হয়েছে। এখানে দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশান প্রোফর্মা নিতে হবে, এজ প্রুফ হিসাবে birth certificate, Aadhaar card, PAN card বা মাধ্যমিকের অ্যাডমিট দিতে পারেন, এখানে মাধ্যমিক অ্যাডমিট মেনশন আছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, টেকনিক্যাল কোয়ালিফিকেশান বা পোস্ট গ্র্যাজুয়েশন সমস্ত কিছু আপনারা মার্কশিট সার্টিফিকেট দেবেন, রেসিডেন্সিয়াল প্রুফ, কাস্ট যাদের আছে কাস্ট সার্টিফিকেট, কম্পিউটার সার্টিফিকেট যাদের আছে কম্পিউটার এক্সপিরিয়েন্স যাদের আছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। ডকুমেন্টস ভেরিফিকেশনের ডেট আরও একবার এখানে মেনশন আছে। এবার এখানে দেওয়া হয়েছে কোন পোস্টের কতগুলো ভ্যাকান্সি। মেডিকেল অফিসারে ভ্যাকান্সি আছে টোটাল তিনটে, ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি আছে। কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টে আছে একুশটা ভ্যাকান্সি, মেডিকেল অফিসারে আছে দুটো, কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবানে আছে চারটে ভ্যাকান্সি।
আবার এখানে মেডিকেল অফিসারে ভ্যাকান্সি আছে চারটে, কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টে আছে বারোটা, পার্ট টাইম স্পেশালিস্ট এমওতে আছে দুটো, পার্ট টাইম স্পেশালিস্ট এমওতে আছে আবারও দুটো। তো এরকমভাবে বেশ কিছু এখানে অর্থোপেডিক, বিভিন্ন গাইনো, মেডিসিন, বিভিন্ন ধরনের কিন্তু ডিপার্টমেন্টগুলোতে এখানে ভ্যাকান্সি দেওয়া হয়েছে। এরপরে যেটা আছে সিনিয়র ল্যাবরেটরি টেকনিশিয়ান, তিনটে ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে। এবার সব মিলিয়ে যদি দেখেন এখানে কিন্তু বেশ একটা বড় ভ্যাকান্সি কিন্তু এখানে মেনশন করা আছে। আমরা পরের পেজে এখানে চলে আসলাম, তার পরের পেজ থেকে আপনারা পাবেন এখানে প্রত্যেকটি কোয়ালিফিকেশান। যেমন মেডিকেল অফিসারে যারা আবেদন করবেন তারা সবাই জানেন এটা তিনটে ভ্যাকান্সি আছে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে। এখানে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে এটা কিন্তু আপনাদের নেওয়া হচ্ছে। এটার জন্য এমবিবিএস ডিগ্রি আপনাদের অবশ্যই থাকতে হবে। এজ লিমিট ম্যাক্সিমাম সাতষট্টি, এসসি একটা, এসটি একটা, জেনারেল আছে একটা, ষাট হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি আছে। এর পরের পোস্ট যদি আপনারা চলে আসেন সেটা হচ্ছে এখানে দেখে নেবেন কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট, একুশটা পোস্টের ভ্যাকান্সি আছে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে। এর জন্য আপনাদের যে কোয়ালিফিকেশানটি এখানে চাওয়া হয়েছে সেটা হচ্ছে must have passed A N M course, আপনাদের পাস বা জিএনএম কোর্স যারা পাস করেছেন তারা এটা অবশ্যই আবেদন করতে পারবেন। আর এর সঙ্গে যে জিনিসটি এখানে বলা হয়েছে সেটা হচ্ছে রেসিডেন্ট অফ দার্জিলিং ডিস্ট্রিক্টের, আপনাদের জলপাইগুড়ি দার্জিলিং ডিস্ট্রিক্টের অবশ্যই বাসিন্দা হতে হবে, তবে আপনারা আবেদন করতে পারবেন। ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলিং আপনাদের রেজিস্ট্রেশন থাকতে হবে। আর এজ লিমিট একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি আছে, স্যালারি আছে পার মান্থ এখানে তেরো হাজার টাকা। তো এরকম করেই কিন্তু শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে বিভিন্ন জায়গায় এই ভ্যাকান্সিগুলো মেনশন করা আছে। কার উপরে কতগুলো আপনাদের নাম্বার থাকবে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, নার্সিং বা এমবিবিএসের উপর, সেগুলোও কিন্তু এখানে মেনশন আছে। তো এরকমভাবে আপনারা দেখে নেবেন। আমি একটা দুটো বলে দিলাম, বাকিগুলো পোস্ট এখানে নোটিফিকেশানের মধ্যে সমস্ত কিছু দেওয়া হয়েছে। আমি পুরো নোটিফিকেশানটা বলছি না, তাতে অনেক বড় হয়ে যাবে। তো এই দুই দুই ধরনের পোস্টেই কিন্তু শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে নেওয়া হচ্ছে। লাস্টের পেজ দুটো হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট, প্রিন্ট আউট করে নেবেন। পিডিএফের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। অ্যাটাচ করে আপনারা ইন্টারভিউর দিন ডাইরেক্ট কিন্তু সঙ্গে করে নিয়ে চলে যাবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।